এটা তো বেশি সুন্দর। বাপের টাকায় খাবো, আলাদিনের চেরাগ পাওয়া যায় মনে হয়। মানে যাওয়া যাবে না, একদম যাওয়া যাবে না, একদম গ্রিল করে দিবে। Hi foodies, this is your food appi. চলে এসেছি আজকে আগুনের সাথে খেলা করতে। আগুনের সাথে খেলা করতে না, অ্যাকচুয়ালি আগুনের যত রকম স্বাদ এবং আগুনের যত রকম ফ্লেভার সেগুলা খেতে, দেখতে এবং তোমাদেরকে জানাতে। চলো দেরি না করে আমরা চলে যাই আজকে ফ্লেভার্স অন ফায়ারে। Here is Flavors on Fire. Wow, কি সুন্দর পাখি! এটা হচ্ছে টিয়া পাখি। হাই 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 ময়না। আচ্ছা, এটার মিনিংটা কি? Flavors on fire. Confusion. চলো কনফিউশন আজকে ক্লিয়ার করি। আমি না প্রথমে মনে করছিলাম কি flavors on fire মানে হচ্ছে এটা মনে হয় স্পেসিফিক একটা কোনো রেস্টুরেন্ট হবে, এখন দেখলাম না, পুরাটা মানে অনেকগুলো ফুড কার্ট নিয়ে একটা হচ্ছে করছে। ট্যুর the cyclist, মানে এখানে মনে হয় তারা খাবে যারা হচ্ছে সাইকেল রাইড করে। আমি খাইতে পারবো না, আমি তো পারি না। এটার নাম হচ্ছে আলাদিনস। আলাদিনের চেরাগ পাওয়া যায় মনে হয়। মানে একটু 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 করে সব দিছে। এটা মানে পিজা বানায় ওরা। এটা লেডিস ওয়াশরুম, এখানে যাওয়া যাবে না, একদম যাওয়া যাবে না। আসো। ওয়াও, আমি কি খাবো? আর তো খাবো না। ওটা কি কটকটি? হ্যাঁ, ও আচ্ছা, ম্যাঙ্গো সিমস লাইক কটকটি। আর ফিকা, আসো আর ফিকাতে দেখি কি পাওয়া। এখানে আবার স্ন্যাক্স আইটেম সব, মানে মনে হয় লাঞ্চ টাইপের কিছু, মানে হেভি কিছু পাওয়া যাবে না, না সব snacks type.
নো ম্যাম, এখানে শুধু Dessert and চা।
Brownies, brownies seems like খেয়ে ফেলবে, বাট আমার তো বাটার স্কচ অনেক বেশি পছন্দ। আফগান গ্রিল একদম গ্রিল করে দিবে, মাছ মাংস যা আছে সব একসাথে ধইরা একেবারে গ্রিল করে খাওয়াই দিবে। ওদের কিচেনটা দেখা যাইতেছে, মানে তুমি এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারবে ওরা কিভাবে রান্না করতেছে, কতটুকু হাইজিন মেনটেন করতেছে, কতটুকু করতেছে না। খুব ভালো, এটা আমার খুব ভালো লাগছে। স্পাইস অন ফায়ার, মেজবান হাইলে আয়ুন, মানে মেজবান খাইতে চাইলে আইসা পড়ে। তা আমার থাই সেন্ট্রাল, এটা একটুখানি দেখতে হবে কারণ এটা একটুখানি খোলা। আহ একটা পার্স পুরা শেষ। বাবা, একেবারে সেই খানদানি দরবারের মতনই দেখা যাচ্ছে। ভালো, খারাপ, সুন্দর লাগছে। মানে এটা আমার কাছে মনে হচ্ছে যে রাজা বাদশাদের গেট থাকে না বাসাতে ঢোকার সময়, ওরকম। সে খুব কনফিডেন্ট যে ওনার খাবার খুব বেশি ভালো হবে, সে আমাকে ইনসিস্ট করতেছে তার খাবার ট্রাই করার জন্য, দেখি কি করা যায়। এত কনফিডেন্ট মানুষ আমি সত্যি খুব বেশি পছন্দ করি, লাইক মি। এত খাবার, এতগুলো রেস্টুরেন্ট, আমি ডিসিশন নিতে পারতেছি না কোন জায়গায় বসবো। বেজিং লু ভিতরে কিছু একটা।
ডাবের ভেতরে স্যুপটা টাইগার প্রন স্যুপ, এটা এটা নর্মালি কোথাও পাওয়া যায় না। তারপর আরেকটা আছে যেমন পাইনাপেল রাইস, এটা পাইনাপেলের মধ্যে এভাবে দেওয়া হয়।
Wow, decoration is awesome. ডেকোরেশনটা খুব সুন্দর প্রত্যেকটারই।
সার্ভটাও আমরা এভাবেই করছি। আরেকটা আছে যেটা টমিয়াম স্যুপ, একেবারে টমিয়াম স্যুপই যেটাকে বলা যায়।
অনথন টমিয়াম স্যুপ, এখানে মনে হয় শ্রিম্প দাও না, Peri peri.
ইয়া।
আমি আগে পেরি পেরি চিকেনকে, ওই যে নান্দোসের যে পেরি পেরি চিকেনটা, ওটারে আমি বলতাম হচ্ছে পরি পরি চিকেন। এটা খুব সম্ভবত জাপানিজ একটা রেস্টুরেন্ট। এটা Azuki express, sushi, maki, sashimi, teriyaki and more. Salmon much, salmon ফিশের sushi চার piece four ninety nine, that means five hundred টাকা। Prawn sushi two ninety nine, salmon sashimi six four nine. ও, এই সেই গ্রিন বিন, ওই চুরানব্বই পয়সা গ্রাম, কিন্তু আমি তো চুরানব্বই পয়সা নিয়ে আসি নাই। এখন আমার কি হবে? এখন আমার এক টাকা ভাঙ্গাই দিবে কে? এখানে কিন্তু এক্সট্রা কোনো ভ্যাট নাই। এই চুরানব্বই পয়সা পার গ্রাম, এক গ্রাম তো একটুখানি হয়, একটুখানি। আমার ফার্স্ট হেলভেশিয়া হচ্ছে রাইফেল স্কোয়ারে যাওয়া। হেলভেশিয়ার চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইটা আমার খুব পছন্দ। স্মোকস উইদাউট ফায়ার। পিচ্চি মানুষ আমি, আমাকে কেউ দাম দেয় না। আমি যেখানে যাই সেখানে মানুষ থাকে, আমি কর্নার দিয়ে টুক করে আস্তে করে মেনুটা নেই, মেনুটা নিয়ে হচ্ছে সবাইকে দেখাই। এনিওয়ে, পাঞ্জাব কিচেনের এক্সট্রা কোনো মেনু নাই, এটাই হচ্ছে ওদের মেনু। খুব সুন্দর, চমৎকার। আমার এই আইডিয়াটা, এই ক্রিয়েটিভিটিটা খুব বেশি জোস লাগছে। এটা অনেক সুন্দর দেখতে। এনে এদিকে নিয়ে এনে করে এটা তো বেশি সুন্দর কুলফি। আমি যে আজকে এত খাবো, আমাকে টাকা কে দিবে? বাপের টাকায় খাবো, আমার টাকায় খাবো, নাকি জামাইয়ের টাকায় খাবো? আচ্ছা ফুডিস, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা রেস্টুরেন্টের মেনু এবং কি কি খাবার পাওয়া যায়, কিরকম প্রাইস, সেগুলো দেখালাম। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এখানে খেতে আসলে আপনারা কোথায় বসবেন অথবা কোথায় দাঁড়াবেন, কোথায় একটু ঘুরবেন, কোথায় সুন্দর সুন্দর ছবি তোলা যায়, কোথায় ছবি তুলে সুন্দর সুন্দর বুথ আছে, আমি এগুলো একটু দেখাই। আচ্ছা, এখানে একদম মানে এন্ট্রান্সে ঢোকার পর এখানে পরপর তিনটা আর্টিফিশিয়াল গাছের মতন আছে। তুমি মানুষ সিটে বসবে আর আমি এখানে বসবো। আমি সবসময় এমন একটা জায়গা খুঁজি বসার জন্য যে এখানে খুব বেশি সুন্দর লাগবে আর অনেক ভালো লাগবে। এখানে কিন্তু খুব সুন্দর ছবি তোলা যাবে। আর এই জায়গাটা হচ্ছে লাইভ মিউজিক সং এর জন্য খুব সম্ভবত অ্যালোকেট করা হয়েছে। এখানে খুব সুন্দর ছবি তোলা যাবে, ছবি তোলার জন্য খুব পারফেক্ট জায়গা। কি সুন্দর ফিশ গুলো, golden colour, white, black, orange. অনেক বেশি ভিড় থাকলে বসার জায়গার মনে হয় অভাব হবে না, যেখানে পাবেন সেখানেই বসে পড়বেন। আমি তো এখন পর্যন্ত একটা সিটেও বসি নাই, একটা চেয়ারও নিয়ে আমি বসিনি। আমি তো এইদিকে সেদিকে বসেই আমি বসার জায়গা শেষ করতে পারতেছি না, আর সিট নিয়ে আমি বসবো কোথায়? সবার আগে আমি গ্রিন বিনের ট্রাই করি, ওই যে চুরানব্বই পয়সার যেই বুফেটা ওইটা ট্রাই করব, তারপরে দেখি কোনটা ট্রাই করা যায়। আমি একটা ফ্রুট সালাদ নিলাম। ওয়াও, এটা তো আমার অনেক প্রিয়, মাশরুম আমার অনেক ভালো লাগে। আলু খাবো না, আলু আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে বিফ, বিফের একটা কারি, এটা নিলাম। আর ভিতর থেকে আমি মাশরুম নিচ্ছি। এটা কাস্টার্ড, না আমি কাস্টার্ড ট্রাই করব না। এটা ছোলা বুটের তৈরি একটা ডিশ, এটা একটু ট্রাই করি। আর কি নিব? আচ্ছা একটু রাইস নেই। এই চালটা দেখো একদম গুঁড়া গুঁড়া, ওই যে আমরা যে বউয়া বানাই না, বউয়ার চালের খিচুড়ি করি যে, সেই জিনিসটার মতন বউয়ার চালের হচ্ছে ভাত। একটু ট্রাই করে দেখি এটা কেমন। It's like really buffet, বুফের মতন করে একটু একটু করে সব নিয়ে তারপর হচ্ছে ওরা ওয়েট নিবে, ওয়েট নেওয়ার পরে যা প্রাইস আসবে সেটা হচ্ছে আমাদেরকে পে করতে হবে। একটু কলস্লো নেই। এটা হচ্ছে এখন ওয়েট দিতে হবে, দেখি কত ওয়েট হয়েছে। এক্সকিউজ মি, আমার আসছে হচ্ছে দুইশো ছিয়াশি গ্রাম। এই বক্সটার ওয়েট হচ্ছে টেন গ্রাম। সো এখান থেকে হচ্ছে টেন গ্রাম হচ্ছে ডিডাক্ট করা হবে, অর্থাৎ টু সেভেন্টি সিক্স গ্রাম হবে। আর আমার প্রাইস আসতেছে কত তাহলে? দুশো আটান্ন টাকা। এতটুকু খাবারের প্রাইস যদি দুশো আটান্ন টাকা হয়, এটা একটু বেশি বেশি হয়ে গেল না? পরে এবার একটু টেস্ট করে দেখি, টেস্ট যদি ভালো হয় তাহলে প্রবলেম নাই। তো অল্প অল্প করে খাবার আমি কয়েকটা যেটা যেটা আমার দেখতে খুব সুন্দর লাগছে আমি সেই সেই খাবারগুলো নিছি। এখন খেয়ে বলবো যে আসলে কেমন। প্রথমে একটা কথা বলে রাখি, খাবারের পরিমাণ কিন্তু এখানে খুবই কম। ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, এখানে কিন্তু খাবারের খুবই অল্প পরিমাণ। আমার কিন্তু এখানে দুশো আটান্ন টাকা পে করতে হয়েছে, অর্থাৎ আমি খুব অল্প একটু খাবারের জন্য কিন্তু আমি একটা হিউজ অ্যামাউন্ট পে করে ফেলছি। বাট দেখি খাবারটা কেমন। এটা এই খুদের যেই চালটা, অর্থাৎ আমি যেটাকে বউয়ার চাল বলি, বউয়ার চালের যে রাইসটা করছে এটা আহামরি কিছু না, অ্যাজ ইউজুয়াল। হুম, মাশরুমটা খুব জুসি, মাশরুমটা ভালো, মাশরুমটা অবশ্যই ট্রাই করা দরকার, এটা ভালো লাগছে। হুম, এটা খেয়ে তো আমার মনে হচ্ছে যে আমার মা রুই মাছ রান্না করছে মটরশুঁটি দিয়ে। হুম, অত বেশি ঝাল না, ঝাল মোটেও দেয় নাই, জুসি ভালো, শুকনা শুকনা তারকি তারকি এরকম টাইপের না। পাস্তা ট্রাই করি। হ্যাঁ, ঘরে বানানো পাস্তা আরো মজা হয়। না, আমারই কিছু না। মাশরুম এই পাস্তার সাথে যেটা ছিল ওটা ভালো লাগে নাই। এটা হচ্ছে বিফ। হুম, এটা মজা, এটা জোস। আমার মনে হয় কিছু না নিয়ে খালি এটা নিলেই ভালো হতো, এটা আর এই মাশরুমটা, আর কিচ্ছু না। ফ্রুট সালাদ অ্যাজ ইউজুয়াল, বাসায় আমরা যেরকম বানাই এরকমই। আর আমার যে রেস্টুরেন্টে যে একটা ফ্লেভার আসবে ওরকম কিছু না, জাস্ট মেয়োনিজ মিক্স করে দিচ্ছে আর একটু চাট মশলা, চাট মশলা আর মেয়োনিজের ফ্লেভার পাচ্ছে, এর থেকে বেশি কিছু না। এটা হচ্ছে ছোলা ভুট্টা। এটা কিভাবে করছে একটু দেখি। এটা সিদ্ধ করে সিদ্ধ করে তারপরে হচ্ছে সস, মশলা, বিভিন্ন ধরনের মশলা আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে এটা হচ্ছে মিক্স করছে, কুক করা হয় না এটা। আছে অ্যাজ ইউজুয়াল, আহামরি কিছু না। লাস্ট হচ্ছে আমার কলস্লোটা। না, কলস্লোটাও ওরকম না, আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। উহ, মাসির জ্বালা তো রিভিউ করা যায় না। আচ্ছা যাই হোক, আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কিউরিওসিটি ছিল আমার মনের ভিতরে যে গ্রিন বিনে ট্রাই করবো। চুরানব্বই পয়সা করে বুফে, এটা আসলে এরকম আমি এর আগে কখনো দেখি নাই। এটা খুব মানে নতুন একটা জিনিস, নতুন একটা ফ্লেভার। তো আমি খুব বেশি এক্সাইটেড এবং কিউরিয়াস ছিলাম। আহ টাকাটা এখানে বেশি লাগতেছে খাবারের পরিমাণের তুলনায়। It's okay, no problem. এরকম অনেক জায়গাতে আমরা খাই যে যেখানে আমাদের অনেক টাকা পয়সা দিতে হয়, বাট আমার কথা হচ্ছে যদি টেস্ট যদি ভালো না হয় সেক্ষেত্রে আমি কেন অল্প খাবারে বেশি টাকা দিব? আমার বলতে আসলে খুব খারাপ লাগতেছে যে আমি আমার ফুডিজ ভাইয়া আপুদেরকে আমি আসলে বলতে চাচ্ছি না যে এখানে আইসেন না, আমি বলবো যে আপনারা আসেন, এসে কয়েকটা ফুড টেস্ট করেন আমার মতন করে, তারপরে বলেন যে আপনাদের কাছে আসলে কেমন লাগছে। এটা হচ্ছে একজনের মেজবানি সেট মিল, একজনের জন্য।
যথেষ্ট পরিমাণ ভাত, ভাত মনে হয় আরো দেওয়া হবে।
হ্যাঁ, রাইস যারা রাইস লাগবে ওটা হচ্ছে আনলিমিটেড।
পাঁচ পিস গরুর মাংস, এটা হচ্ছে ছনার ডাল, এখানে এক পিস মাংস। মাটির হাঁড়িতে এক প্লেট ভাত, ভাতের সাথে গরুর মাংস, চিটাঙের মেজবাড়ি মাংস, আর হচ্ছে ডাল, ছনার ডাল। তো এখন টেস্ট করে দেখবো যে আসলে কেমন। হাত দিয়ে খেতে হবে, হাত না দিয়ে খেলে টেস্ট বুঝতে পারবো না। হুম, মাংসটা একদম খুব নরম। হুম, খুব মজা, একদম পারফেক্ট। এটা এই প্লেটার হচ্ছে আড়াইশো টাকা দাম, কোনো ভ্যাট নেই, কোনো কিছু নাই, খুব মজা, এটা পারফেক্ট। এটা মানে প্রাইসটা রিজনেবল, আর আসলে খুব মজা, মাংসটা খুব টেস্ট। হুম, ইয়ামি। ডালটা ওয়েল কুকড হয়েছে, পারফেক্ট। আমি চিটাগাংয়ে মাত্র দুইবার গেছি, দুইবারই আমার মেজবান মাংস খাওয়া হয়েছে, একদম সেম ওরকম টেস্ট। আর ফ্লেভারটা এত সুন্দর, এত সুন্দর স্মেল, আসলে খুব চমৎকার। ইস, এটা যদি ঢাকায় হয়তো বা আমার বাসার কাছে হয়তো কত ভালো হইতো। I think এটা একটা মাস্ট ট্রাই আইটেম, আসলে অবশ্যই এটা টেস্ট করবেন, খুব মজা। মেয়েদের জন্য নামাজের জায়গাও আছে। আমি শুনছিলাম নিচে যখন ছিলাম তখন একটা আপু বলতেছিল যে উপরে নাকি নামাজের জায়গা আছে, তো এটাই মনে হয় সেই জায়গাটা। সো ফুডিস, আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। তোমরা যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা খুব জলদি জলদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজটি খুব তাড়াতাড়ি লাইক দিয়ে দিবে। আর তোমরা যারা এখন পর্যন্ত ফ্লেভার্স অন ফায়ারে আসোনি তারা অবশ্যই আসবে। আর মোটামুটি তোমরা যে কোনো রেস্টুরেন্ট ট্রাই করতে পারো, কোনো প্রবলেম নাই, বাট আমার কথাগুলো একদম মিন করে নিও না তোমরা কেউ, ঠিক আছে? আমি আসি তাহলে, আল্লাহ হাফেজ।